এখন বিভিন্ন সফটওয়্যার পাওয়া যায় যেগুলোর সামনে আমরা যদি কথাবার্তা বলি, সাথে সাথে আমাদের কথাবার্তাগুলো তারা টেক্সট হিসেবে কনভার্ট করে নেয়, লিখে লিখে কনভার্ট করে ফেলে। এই জিনিসটা রোবটরা করতে পারে, সফটওয়্যার করতে পারে, এটা কিন্তু আমাদের করা দরকার না। কিন্তু এই কাজটা অনেকে করে নোট টেকিংয়ের মনে করে, অর্থাৎ ক্লাসে টিচার যা কিছু বলছে, গুড মর্নিং এভরিওয়ান, এখন করতে হবে, এমন কিন্তু নোট টেকিং না। নোট টেকিংয়ের মানে হচ্ছে যে আমরা যা কিছু লেকচার শুনলাম ওগুলো যখন আমি আবার পড়াশোনা করতে যাব, ওগুলোতে যেন আমি ঠিকমতো রেফারেন্সগুলো খুঁজে পাই, কনসেপ্টটা যেন বুঝতে সহজ হয়। এখন অনেকেই পুরো লাইন বাই লাইন তুলতে যায়, ভুলেই যায় যে লেকচার আসলে কি বলা হলো, কারণ লেকচার শোনা এক জিনিস আর জিনিসটা লিখে ট্রান্সলেট করা আরেক জিনিস। তাই আমরা যদি এখানে নোট নিতে নিয়ে ব্যস্ত থাকি, লেকচারে কি বোঝানো হচ্ছে তাই হয়তো বা অনেক সময় আমরা মিস করে যেতে পারি। তাই দুটো জিনিস করা যেতে পারে। এক হচ্ছে আমরা যখন নোটটা নিব জাস্ট মেইন পয়েন্টগুলো জাস্ট আমরা টুকে রাখবো, এবং দুই পুরো টাইমে নোটটা না নিয়ে স্পেশালি মেইন পয়েন্টগুলো লিখে রাখলাম, লেকচার যখন শেষ হলো তারপর যখন মাথায় ফ্রেশ থাকবে সবগুলো আস্তে ধীরে লিখে ফেলবো। দুটো কাজ একসাথে করতে গেলে অনেক সময় সময় শেষ হয়ে যেতে পারে এবং কোনোটাই আমাদের ঠিকমতো করা না হতে পারে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে টিচার যা কিছু করছে অনেক সময় নোটটা না নিয়ে, এখন তো ডিজিটাল যুগ, আমরা যেন জাস্ট ছবিটা নেই, বাট ছবি যদি আমরা নিতেই যাই ফোন দিয়ে, অন্তত যেন পারমিশনটা নিয়ে নেই।